নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে স্বাগতম। তো আজকের আমি করব কাঁকড়ার ঝাল। তো তার জন্য আমি কাঁকড়া নিয়ে নিয়েছি, সমুদ্র কাঁকড়া। তো এই কাঁকড়াটা খুব বড় ছিল আর কাঁকড়াগুলো মোটামুটি ছিল। তো কাঁকড়াগুলোকে আমি ভেঙে নিয়েছি এবং ধুয়ে খোসাও ছাড়িয়ে নিয়েছি। এরপরে কড়াইতে তেল গরম করে আমি আলুগুলো দিয়ে দেবো। এগুলো সব নতুন আলু কেটেছি। আলুগুলো কিছুটা ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যখন ভাজা হয়ে গন্ধ ছাড়বে তখন দিয়ে দেব তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে তেজপাতাটা খানিকটা ভেজে নেব। নেওয়ার পরে এবারে হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। হলুদটা লাল লাল হয়ে কষানো হয়ে গেলে দিয়ে দেব টমেটো। টমেটো ভালো করে কষিয়ে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে গেলে এরপরে আমি দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে রসুন বাটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। এভাবে কষানো হয়ে গেলে দেব জিরে বাটা, আদা বাটা এবং ধনে বাটা। এগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি ছাড়িয়ে রাখা কাঁকড়ার দাঁড়াগুলো দিয়ে দেব আলুর সাথে, দিয়ে কিছুটা কষিয়ে নেব। কষানো হলে এরপরে লবণ দেব। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কড়াইতে আমার তেল একটু কম মনে হচ্ছিল, তাই আমি তেল দিলাম। তেল দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এরপরে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল ফুটে উঠলে এবারে কাঁকড়া দিয়ে দেব। কাঁকড়াগুলো দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এরপরে আবার ঢাকনা দিয়ে দেব। তো কিছুক্ষণ পাঁচ সাত মিনিট, কিছুক্ষণ বলতে পাঁচ সাত মিনিট ফোটার পরে আমি লঙ্কা গুঁড়ি দিয়ে আবার ঢাকনা দিয়ে দেব। আবার পাঁচ মিনিট পরে ফিরে এসছি। তো আমার কাঁকড়ার জলটা অনেকটাই কমে গেছে। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব এবং কাঁকড়ার রসের থিকনেসটা দেখে নেব। মোটামুটি আমার ঠিক থিকনেস এসে গেছে। এর এর পরে আমি গরম মশলা দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, যাতে করে সমস্ত তরকারিতে গরম মশলাটা মিশে যায়। এরপরে আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেব।
তো এইভাবে আমার কাঁকড়ার ঝাল রান্না কমপ্লিট।